একটি ছোট্ট ছেলে বাবার সাথে বাজারে গিয়েছিল। হঠাৎ সে কিছু টাকার নোট মাটিতে পেল। বাবা বললেন, বাবা, এটা আমাদের না, আমরা এটা দোকানদারকে দিয়ে দেই। ছেলে জিজ্ঞেস করলো, কিন্তু বাবা, কেউ তো জানবে না এটা আমরা রেখেছি। বাবা মুচকি হেসে বললেন, কিন্তু বাবা, মানুষ না জানলেও আল্লাহ সব দেখেন, সব জানেন। ছেলেটি দোকানদারকে টাকা দিয়ে বলল, আপনার টাকা পড়েছিল। দোকানদার খুশি হয়ে দোয়া করলেন, আল্লাহ তোমাকে সব সময় সৎ রাখুক। সত্য বলার পুরস্কার সব সময় পাওয়া যায়। আল্লাহ তাআলা সৎ ব্যক্তিদের ভালোবাসেন। আল্লাহ আমাদের সৎ থাকার তৌফিক দান করুন, আমিন। একদিন দুপুরবেলায় ছোট্ট মুত্তাকিন ছাদে মায়ের সাথে খেলা করছিল। আকাশে অনেক মেঘ জমেছে। হঠাৎ মুত্তাকিন মাকে জিজ্ঞেস করলো, আচ্ছা মা, বৃষ্টি হলে ঘর ভিজে যাবে না তো? তখন মা মুচকি হেসে উত্তর দিলেন, না বাবা, আল্লাহ বৃষ্টি দেন আমাদের ভালো করার জন্য। তুমি আল্লাহর কাছে দোয়া করো যেন বৃষ্টি হয় আর কেউ কষ্ট না পায়। মুত্তাকিন হাত তুলে বলল, হে আল্লাহ, বৃষ্টি দিন যেন গাছপালা পানি পায়, কৃষকের ফসল হয় আর সবাই সুখে থাকে। আল্লাহর রহমতে কিছুক্ষণ পরেই হালকা বৃষ্টি নামলো। মুত্তাকিন খুশিতে দৌড়ে মাকে জড়িয়ে ধরল। মা বলে, দেখো মুত্তাকিন, আল্লাহ শিশুদের দোয়া খুব ভালোবাসেন, তাই সব সময় আমাদেরকে আল্লাহকে ডাকতে হবে। একদিন বাবা তার ছোট্ট ছেলেকে নিয়ে বাজারে যাচ্ছিলেন। বাবা মৃদু হেসে বললেন, বাবা, তুমি কি জান্নাতে যেতে চাও? ছেলে অবাক হয়ে বলল, জান্নাত? হ্যাঁ বাবা, কিন্তু কিভাবে? বাবা বললেন, জান্নাত তাদের জন্য যারা সৎ থাকে, গুনাহ থেকে দূরে থাকে। হঠাৎ একদিন ছেলেটি মাটিতে কিছু টাকা কুড়িয়ে পেল। চারপাশে কেউ নেই। মনে মনে ভাবল, এই টাকা দিয়ে আমি অনেক কিছু কিনতে পারি। কিন্তু হঠাৎই বাবার কথা মনে পড়ে গেল, সৎ থাকলেই জান্নাত আর গুনাহ করলেই জাহান্নাম। তারপর ছেলেটি টাকা নিয়ে বাবার কাছে গেল। বাবা খুশি হয়ে বলল, বাবা, তুমি সৎ ছিলে, আল্লাহর সন্তুষ্টি পেয়েছ। জান্নাতের রাস্তা সৎ কাজের মাধ্যমেই খোলা হয়। ছেলে হাত তুলে দোয়া করলো, হে আল্লাহ, আমাকে সব সময় সৎ পথে রাখুন এবং জান্নাত দান করুন। সততা শুধু দুনিয়ার সুখ নয়, জান্নাতের পথও খুলে দেয়। আল্লাহ আমাদের সৎ থাকার তৌফিক দান করুন, আমিন। ছোট্ট রায়হান নানার সাথে সাদা পাঞ্জাবি পরে মসজিদে যাচ্ছে। পথে সে নানাকে জিজ্ঞেস করলো, নানা, আজকে জুম্মার দিন না? নানা বললেন, হ্যাঁ বাবু, আজকের দিনটা সব দিনের চেয়ে বরকতময়। মসজিদের সামনে পৌঁছে রায়হান বলল, নানা, আমি আজ আল্লাহর কাছে কিছু চাইব। নানা বললেন, কি চাইবি? তখন রায়হান হাত তুলে আল্লাহর কাছে চাইল, আল্লাহ, আমার আম্মুকে জান্নাত দিও আর আমাকেও ভালো মুসলিম বানাও। নানার চোখে তখন পানি চলে এসেছে।
সেই জুম্মার সকালে মসজিদের সামনে এক ছোট হৃদয়ের দোয়া আকাশ ছুঁয়ে গেল। রায়হানের জীবনের এই ছোট গল্পটি যদি আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একদিন এক ছোট্ট ছেলে মসজিদের সামনে বসে কাঁদছিল। একজন বয়স্ক লোক দূর থেকে দেখে তার কাছে এসে জিজ্ঞেস করলো, বাবা, তুমি কাঁদছো কেন? সে বলল, সবাই বলে আমি পাপী, আল্লাহ আমাকে ভালোবাসেন না। বয়স্ক লোকটি হেসে বললেন, বাবা, আল্লাহ রহিম রহমান, তুমি তার কাছে একবার তওবা করলেই তিনি তোমার সব পাপ মাফ করে দিবেন। এমনকি তুমি যদি পাহাড়ের মতো পাপ করো, আল্লাহর দয়া তার থেকেও বড়। তারপর সেই ছোট্ট ছেলেটি আল্লাহর কাছে তওবা করলেন। পাপ করলে লজ্জা না, ফিরে আসাটাই সাহস। দেরি না করে আমাদের আজই তওবা করা উচিত। এক টাকায় কি হয় কেউ ভাবে না, কিন্তু এক টাকা আর একটি দোয়া বদলে দিতে পারে পুরো জীবন। ছোট্ট ছেলে মুত্তাকিন, ও খুব গরিব ছিল, প্রায়ই সে খালি পেটে স্কুলে যেত। একদিন স্কুল থেকে ফেরার পথে এক দোকানের সামনে দাঁড়ালো। তার হাতে ছিল মাত্র এক টাকা। দোকানে অনেক দামি দামি খাবার, কিন্তু মুত্তাকিন চাইলো মাত্র একটি বিস্কিট। দোকানদার খুব বিরক্ত হলো। সে ভাবলো, এই এক টাকা দিয়ে তার কি হবে? মুত্তাকিন হাসলো, চোখে ভরসার আলো। সে বলল, আমি দোয়া করি আপনার দোকানে বরকত আসুক। লোকটি চুপ রইল। পরের দিন সেই দোকানের উপচে পড়া ভিড়। দোকানদার বিস্মিত। দোকানদারের মুত্তাকিনের দোয়ার কথা মনে হলো। এক টুকরো দোয়া, একটুখানি হাসি আর এক টাকার বিস্কুট। তার চোখ ভিজে গেল। তিনি আজ বুঝলেন, সবচেয়ে দামি জিনিস টাকা নয়, মানুষের ভালোবাসা আর দোয়াই সবচেয়ে দামি। আমাদের মনে রাখা উচিত, সবচেয়ে বড় দান হচ্ছে আন্তরিকতা আর ছোট একটা ভালো কাজ কারো জীবনে এনে দিতে পারে বিশাল পরিবর্তন। আমার এই ছোট গল্পটি যদি ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।